আমাদের রাজ্য সরকার আমাদের উপরে দয়া করে 1000 কোটি টাকা হারামে ঢুকিয়ে দিয়েছে। মদের টাকা না দেহ বিক্রি করার টাকা, কিচ্ছু খোঁজ নাই। চলো লাও, গপা গপ গপা গপ খেচ্ছে 1000 কোটি টাকা। এতদিন পুরুষরা ইনকাম করত, পুরুষদের ইনকাম যদি শোনেন, মশলাটা জানেন, পুরুষদের ইসলাম যদি ইনকাম যদি ভুলও হয়, কিয়ামতের দিন নারীদেরকে আল্লাহ ধরবে না, কেন নারী হলো পুরুষের অধীনস্থ। আর হারাম ইনকাম খেলে দোয়া কবুল হবে না, কিন্তু নারীর দোয়া কবুল হতো, কেন সে তো ইনকাম করছে না। কিন্তু বড় প্ল্যান দেখো ইসলাম বিদ্বেষীদের, যাতে মুসলমানদের দোয়া কবুল না হয় মার খাবার সময় যে আল্লাহ না সাহায্য করে, নারীদেরকে দাও। কেন? ওটার বাপকে দেওয়া যায় না, ওর ছেলেকে দেওয়া যায় না, ওর স্বামীকে দেওয়া যায় না, না ওকেই দাও। এসব পরিকল্পনা। আর এগুলো যখনই বলবো, আমার কওমের একদল ভাই আছে, এদের একটু খায়ের খা, তারা বলে এইসব আজ করার কি দরকার, এইসব বলার কি দরকার। কিন্তু একবারও কি জিজ্ঞেস করেছো, ও দিদিমণি, আমাদের তো তোমাদের জন্য প্রসাদ খাওয়া জায়েজ হতে পারে, আমাদের জন্য প্রসাদ খাওয়া হারাম তো। তাহলে তুমি মন্দির করে প্রসাদ রেশনের মধ্যে আমাদের খাওয়াচ্ছ কেন? এটা ইমান চলে যাবে তো। জিজ্ঞেস করেছো? না, এরা তো আমাদেরকে কাফের বানাবার জন্য ইচ্ছা করে দিচ্ছে। কেন কাফের যদি আমরা না হই, বেঈমান যদি না হই, হারাম খেয়ে যদি ধ্বংস না হই, তাহলে আমাদেরকে মিটাবে কি করে? এ তো পরিকল্পনা। আর বললেই এতক্ষণ সব ঠিক ছিল, এইবারে গন্ডগোল লাইনে চলে গেছে। তা লাও বাবা, ঠেলা সামলাও। এমনি তো আমার জলসা টলসা কেটে যা হচ্ছে কি, এখন আবার একটা নতুন অ্যাপ বেরিয়েছে, এআই। কি অ্যাপ? এআই। বাপ রে বাপ, আমি মালঞ্চি ব্রিজের ওদিকে জলসা যাব, ওই ব্রিজটা দেখছি এআই করেছে, ভেঙে পড়ে যাচ্ছে। যে দেখছি পুরো ব্রিজ টাটকা দাঁড়িয়ে রয়েছে, এআই করেছে। আমার একটা ফটোকে কপালে তিলক দিয়ে মাথায় টুপি দিয়ে বিজেপির নেতাদের সাথে দাঁড় করে দিয়েছে। মানে বুঝাতে চাইছে আব্বাস সিদ্দিকী হলো বিজেপি। আব্বাসকে বিজেপি প্রমাণ না করতে পারলে আব্বাসের কথা তো মুসলমানরা শুনে নিচ্ছে, আর শুনে নিলেই তো ব্যাস, আমার যদি খুলনা থেকে বেরিয়ে চলে যায় তা আমার তো সব ধান্দা বন্ধ। কেন এই রাজ্যে অনেকে মুসলমানদের নিয়ে অনেক বছর চালিয়েছিল, যেই মুসলমান সরে গেছে চ্যাটাই উল্টে গেছে, কি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, আগেও পুলিশ নেই পিছনেও পুলিশ নেই, কি খবর গো নেতাজি? এই মুসলমান চলে গেছে, আমার সিন শেষ হয়ে গেছে। তাহলে আল্লাহ মুসলমানকে শুনতে খারাপ লাগলো নুন বানিয়েছে, নুন।
এটা বেশি দিলেও বিপদ আর না দিলেও বিপদ। কিন্তু মুসলমান নিজে থেকে তেজপাতা হতে চাইছে, তাই প্রয়োজন হচ্ছে খুশবু করছে, ফেলে দিচ্ছে। কি গো, কথা কষ্ট হচ্ছে নাকি? তা আমার আজকে অনেক কেটে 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 ছড়াচ্ছে সমাজে, তার মধ্যে একটা আবার খুব ভাইরাল হচ্ছে, আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দেওয়া হারাম। শুনেছেন তো নাকি আপনি? হ্যাঁ কি না বলবেন? কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান। গালিগালাজ দিয়েছেন তো মনে মনে? আব্বাস সিদ্দিকীর কি ক্ষমতা আছে হারাম হালাল ফতোয়া দিবার? শরিয়ত কি আমার বাপের না আমার দাদুর? হ্যাঁ, আমি হারাম হালাল ফতোয়া দেবো? আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শুনিয়েছি, যেটা আগেই শোনালাম। আর এর আগে অনেক কথা আছে, এর পরেও কথা আছে, সেগুলো দেয়নি, শুধু এইটুকু দিয়েছে। কথা বুঝে আসছে তো নাকি? কেন সমাজের মানুষের কাছে আব্বাসকে খারাপ করতে হবে? কিন্তু মানুষের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, যেমন আমার আজিম ভাই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যাগের মধ্যে থেকে করছে নুকিয়ে নুকিয়ে, কথা বুঝছে? করুন করুন করুন, আপনি মিডিয়া মানুষ, সব গেছে একটু করুন। আচ্ছা ঠিক আছে, করুন, আপনি ঘরের লোকই আছে। তো ভাইয়েরা আমার, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো আল্লাহর খুশির জন্য কথা বলছি। আমি যখন সত্য কথা বলছি নুকাবার তো কোনো প্রশ্নই নেই, ঠিক না বে ঠিক গো? এতে কার গায়ে লাগছে ওটা আমার জানার দরকার নেই, আমি সত্য কথা বলছি। যদি মিথ্যা বলি শাস্তি যেটা হবে মাথা পেতে মেনে নেবো। অ্যাকচুয়ালি বলেছিলামটা কি একটু বলবো, অসুবিধে নেই তো আপনাদের? কেন আমার পরে আমাদের সম্মানীয় হযরত মৌলানা মোহাম্মদ আমজাদ হোসাইন সাহেব, তেনার টাইম আছে, তিনি হঠাৎ চলে আসতে পারে, একটু আগে বলে দিই, তারপর সময় থাকলে আবার অন্যদিকে যাচ্ছি। একটু বলি, মুরব্বি কই? সে মুরব্বি কই? জলসালা কই? হাজি ঘুমিয়ে পড়েছে নাকি? বাইরে বসে আছেন। আচ্ছা ঠিক আছে, বাইরেই থাকেন। আমি আগামীকাল অনেক দূরে আমার জলসা আছে আবার, এই জন্যে ভেবেছিলাম আজকে 8টা 10টা করবো, কিন্তু মুরব্বি বললেন না 11টা পর্যন্তই করতে হবে। যাই হোক, লাও, ভালোবাসে বলেই তো বলে নাকি? হ্যাঁ, তো সেই জায়গাতে আমি বলেছি অ্যাকচুয়ালি কি জানেন, আমি বলেছি আল্লাহ রসুল যে আগে বললাম, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি না পারো অন্তত ঘৃণা করো, করে সরে আসো।
এটা বলার পর আমি বলেছি, আজকে কেন্দ্র সরকার ক্ষমতার জোর দেখিয়ে একটা আইন তৈরি করেছে, 2025 ওয়াকফ আইন। যে আইনটা শুধু ইসলাম বিরোধী নয়, সংবিধান বিরোধীও। তাহলে এই আইনের বিরুদ্ধে শুধু মুসলমান লড়বে তা নয়, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি যারাই সংবিধানকে ভালোবাসে এই আইনের বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে। কেন? এটা সংবিধানকে ক্ষতি করছে। সংবিধানের 27 নম্বর ধারা অনুচ্ছেদকে লঙ্ঘন করে কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে আইন তৈরি করে ওয়াকাফ সম্পদ, যেটা হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ বা মন্দির টেম্পল অ্যাক্ট, কথা বুঝে আসছে? এভাবে সব প্রত্যেক ধর্মের আছে। মুসলমানদের সম্পদটাকে বলা হয় ওয়াকাফ। শুনছেন তো? এই সম্পদটা পুরো ভারতবর্ষে আছে মুসলমানদের কত? 29 লক্ষ বিঘে। এটা কে দিয়েছে? মুসলিম ধনীরা আল্লাহর খুশির জন্য মসজিদ করতে, মাদ্রাসা করতে, কবরস্থান করতে, ঈদগাহ করতে, খানকা করতে বা গরিব ছেলে মেয়েদের পড়াশোনার জন্য। এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে। যেদিন আইন করছে সেই দিনে তো সুপ্রিম কোর্ট মৌখিক দানকেও অ্যাকসেপ্ট করছে।